লাভ শেপের, কালারটাও খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে করা।
ও ওয়াও, আচ্ছা, হ্যাঁ
বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ পোকা এবং কালার। সিম্পলের মধ্যে, এই পাশে মিররেও কাজ করা, মখমল, আপনারা নিজেরা কাস্টমাইজ করেও নিতে পারেন, আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি।
হ্যাঁ, ও ওয়াও, করতে চাই, ঠিক আছে। তা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা আজকে নিয়ে এসেছি হৃদয় লেকার ফার্নিচারে। আর হৃদয় লেকার ফার্নিচার মানেই জানেন যে অসাধারণ অসাধারণ ফার্নিচার, একদমই খুবই কম দামে। তো আজকে কিন্তু পুরো ভিডিওতে আমাদের সাথে আমাদের আপু আছেন, মাহমুদা আপু। তো উনি আমাদেরকে সবগুলো কিন্তু খাট দেখাবেন, এই সব যতগুলো খাট দেখতেছেন সবগুলো একদম খুবই কম প্রাইসে দেখাবেন। তো চলুন আমরা আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আপু অনেক ভালো আছি। আর আমরা হৃদয় লেকার ফার্নিচারে আসলে সবসময় ভালো থাকি, কারণ অনেক কম দামে কিন্তু আমরা খাটগুলো পাই, ফার্নিচারগুলো পাই।
জি জি জি
তো আজকে কি কম দাম থাকবে?
জি আজকেও আমাদের কম দামি সব ফার্নিচার গুলো থাকবে,
মানে কোয়ালিটি মেনটেন করবেন ঠিকই, কিন্তু দাম কম দিবেন।
কোয়ালিটি মেনটেন করে দামে কমে দিব। জি
আচ্ছা, তো আপু আমরা কিভাবে আসবো লেকার লেকার ফার্নিচারে?
আমাদের শপে আসার অ্যাড্রেস হৃদয় লেখার ফার্নিচার, শনিআখরা, জিয়া সরণি, আলামিন মসজিদ সংলগ্ন।
আচ্ছা, তো আপু আমরা দেরি করব না, আজকে কিন্তু আমরা সবগুলো দেখে নিব খুবই ডিটেলসলি।
জি
তো চলুন কোন পাশ থেকে শুরু করবেন?
জি জি আমরা আজকে এই পাশ থেকে শুরু করব।
এত এত আপু, আচ্ছা এদিক থেকে শুরু করি, কারণ এত এত আপুদের হচ্ছে এখানে আইটেম, আমরা কোন পাশ থেকে শুরু করবো বুঝতে পারতেছি না।
জি
তো এইটা প্রথমটা দেখি আপু।
প্রথমে আমরা যে খাটটি দেখতে পাচ্ছি এটি লাভ শেপের, কালারটাও খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে করা।
ও ওয়াও, আচ্ছা হ্যাঁ আপু, এই যে এত যে লাভ দিছেন, মানে আপনাদের এখানে আমি আরো অনেক খাট দেখলাম, এই যে লাভে যে ভরপুর, মানে আপনাদের খাট তো মানে ভালোবাসায় ভরপুর হয়ে যায় নাকি?
জি ভালোবাসায় ভরপুর খাট আমাদের,
আচ্ছা, মানে আমাদের দর্শকদের প্রতি যেমন আপনাদের ভালোবাসা, আপনারা ডিজাইনও করেন তেমন।
ভালোবাসা, হ্যাঁ ডিজাইনও ভালোবাসার।
ওকে, তো এই যে এই ভালোবাসায় ভরপুর এই খাটটি কত টাকা রাখতে পারবেন?
আমরা এই খাটটি বিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
বিশ হাজার টাকা রাখতে পারবেন।
জি বিশ হাজার টাকা,
ওকে, বিশ হাজার টাকা রাখতে পারবেন, ফুল বক্স খাট হবে।
ফুল বক্স খাট হবে।
আচ্ছা, আমরা ভিউয়ার্স আরো জেনে নিব ডিটেলস, পরের খাটগুলো দেখি তারপর। হ্যাঁ, তারপর পরের খাটটাতে যাই আপু।
এখানে আরো একটি খাট আছে গোল্ডেনের মধ্যে কাজ করা।
এই যে অনেক সুন্দর, আচ্ছা খুবই সুন্দর খাটটি।
জি এগুলো হচ্ছে মখমল কাপড়ের ওপর,
আচ্ছা এই যে দেখুন ভিউয়ার্স, আমি কাপড়টা একটু ধরে দেখাই, মানে এগুলো তো ভালো কাপড়।
ডায়মন্ডের কাজ করা।
হ্যাঁ, ডায়মন্ডের একটা ভাইয়ার দিয়ে দিয়েছেন। আপু এগুলো তো উঠবে না নাকি?
না না উঠবে না।
আচ্ছা ওকে, তো এইখানেও একটা কাপড় দেয়, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছেন। তো এটা ফুল বক্স।
জি এটাও ফুল বক্স, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা বাইশ হাজার টাকা। আর আপু আগে আমি প্রথমের দিকে বলে দেই যে এই যে এই খাটগুলো যে আছে এগুলো হচ্ছে কি কাঠের, একটু আগে যদি বলে দেন।
জি বাইশ হাজার টাকা। এগুলো এমডিএফ বোর্ডের তৈরি।
এমডিএফ বোর্ডের তৈরি।
হ্যাঁ এমডিএফ, হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ পোকা এবং কালারের, গুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, কালারের এবং হচ্ছে গুণ পোকার গ্যারান্টি আছে বিশ বছরের। ওকে, আমরা এই দিকে একটা দেখতে পাচ্ছি একটু সিম্পল ডিজাইনের মধ্যে।
জি এটা সিম্পলের মধ্যে, এই পাশে মিররেও কাজ করা, মখমল ভেলভেট কাপড়ের ওপর করা এটা।
হ্যাঁ, ও ওয়াও, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি মাত্র পনেরো হাজার টাকা।
ও ওয়াও, আচ্ছা তারপর এই যে, হ্যাঁ আচ্ছা
এখানে আরো একটি খাট রয়েছে, এটা ব্ল্যাক এর মধ্যে কাজ করা, এটাও মখমল কাপড়, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন,
ওকে, মানে আমার যদি কালো পছন্দ হয় আমি জলপাই কালার নিলাম, যে কোনো, আচ্ছা যে কোনো কালার নিতে পারবো,
অন্য যে কোনো কালার। জি এই খাটটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। ওকে, তো চলুন আমরা এই পাশে দেখছি, এটা দেখছি, আমরা এটা দেখবো।
জি আমরা এখানে আরো একটি খাট দেখতে পাচ্ছি, এই খাটটি সেম আমাদের বারো হাজার টাকাই পড়বে।
হ্যাঁ, হ্যাঁ, বারো হাজার টাকা পড়বে।
জি, বারো হাজার টাকাই পড়বে।
ওকে, তো আমরা দুই সাইডই দেখবো একসাথে।
হ্যাঁ, অনেক জালি কাজের মধ্যে করা সাদা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কাজ করা।
আপু এটা তো খুব সুন্দর লাগতেছে, মানে গোল্ডেনের মধ্যে সাদা। ও
আপনারা চাইলে এটা যে কোনো কালার করে নিতে পারবেন নিজের খুশি মতো।
ওকে ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি, মাত্র উনিশ হাজার টাকা, ফুল বক্স খাট।
এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা কি ফুল বক্স খাট?
আমার এখানে আরো একটি আছে খয়েরি কালারের মধ্যে, যে এটা একদম সিম্পলের মধ্যে, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
ওকে, পরে এটা দেখি, এটা সিম্পল ডিজাইন, মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা।
ওকে, তারপরে এই পাশেরটা দেখবো।
জি,
এই যে আচ্ছা, এই এই পাশেরটাই দেখি, সমস্যা নেই, এটা দেখি।
এটা রেড এর মধ্যে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে রেড কাজ করা, এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা।
ভিউয়ার্স আসলে অনেকগুলো তো আইটেম আপু, আমরা তাই দ্রুত দেখাচ্ছি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ জি জি।
ওকে, তারপর এটা দেখি,
তারপর এই খাটটি যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা একটু দেখেন, মানে কালার কম্বিনেশন করছে ভাইয়ারা আপুরা এত সুন্দর করে, মানে কি পনেরো হাজার টাকায় এত সুন্দর একটি বিশাল খাট।
জি, পনেরো হাজার টাকা।
ওকে, তারপরে যাই আমরা এদিকে। তারপর এটা দেখি, এটা দেখি নাকি এটা দেখে শেষ করে যাই এদিক থেকে। আচ্ছা, এইটা খুবই সুন্দর, অসাধারণ। এটা বলেন এটা সম্পর্কে কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যেই গোল্ডেন কাজ করা, আপনারা অন্য যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকায় এত সুন্দর খাট।
এটার প্রাইসও পড়বে মাত্র পনেরো হাজার টাকা। জি, মাত্র পনেরো হাজার টাকা, অনেক সুন্দর একটি খাট।
ও ওয়াও। তারপর এই যে এটা মানে একই ডিজাইন নাকি? হ্যাঁ, আচ্ছা, কালার চেঞ্জ।
হ্যাঁ, একই ডিজাইন, শুধু এটার কালারটা চেঞ্জ। হ্যাঁ, এটাও সেম পনেরো হাজার টাকাই পড়বে।
আচ্ছা, সেম পনেরো হাজার টাকা পড়বে।
জি। আচ্ছা, এখানে আরো একটি খাট রয়েছে, এটা আকাশি কালার, ভেলভেট কাপড় দিয়ে তৈরি।
তারপরে এই যে এইটা, হ্যাঁ,
আপনারা চাইলে যে কোনো কালার করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা।
ওকে, তারপর কোনটাতে যাবো আপু? এই যে এটা একটু মানে ছোট সাইজ না?
তারপর এই যে এখানে আরো একটি খাট আছে, হ্যাঁ এটা ছোট, এটাও সেম বারো হাজার টাকাই পড়বে।
হ্যাঁ, এটা একটু ছোট সাইজ, বারো হাজার টাকা। ওকে, এই যে দেখুন, এই যে বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা। এটা, এটাও বারো হাজার টাকা।
তো মানে ভিউয়ার্স আপনাদেরকে আমরা অনেক অনেক ডিজাইন দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
জি, মাত্র বারো হাজার টাকা।
আর আপু আপনাদের যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন খাট, তো যদি আমরা নিজেদের কোনো ডিজাইন করে কাস্টমাইজ করতে চাই,
হ্যাঁ, আপনারা নিজেরা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবো, মানে এখান থেকে চয়েস না হলে কাস্টমাইজ করে নিতে পারবো।
জি, করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি।
ওকে, ঠিক আছে তা। আচ্ছা, ওকে আপু, তারপর
আচ্ছা, এই যে খাটটি দেখতে পাচ্ছেন, এটাও বারো হাজার টাকাই পড়বে।
এটাও বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা।
মানে ভিউয়ার্স মাথা পুরো নষ্ট আমার, যে এত সুন্দর সুন্দর খাট বারো হাজার টাকায়। ওকে, এটাও বারো হাজার টাকা।
হ্যাঁ, এটাও বারো হাজার টাকা। ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ডায়মন্ড, এটা আমার অনেক পছন্দের একটা খাট, এটা খুবই পছন্দ আমার।
ও আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড খাট আপুর পছন্দ, আপনাদেরও যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, আপনারা অবশ্যই নিতে পারেন।
ওকে, এটা পুরো হচ্ছে কাঠের মধ্যে আর কি,
যে এটা পুরো কাঠের মধ্যে একদম সিম্পল একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা মাত্র।
এগারো হাজার টাকা।
ওকে, তারপর এই পাশে,
এটাও সেম একই, শুধু কালারটা চেঞ্জ, এটাও এগারো হাজার টাকাই পড়বে।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা।
জি,
ওকে, এই যে এই পাশে একটা দেখতেছি আমরা।
এই যে খুব সুন্দর রিং মডেলের।
আচ্ছা, এই কালারটাও ভালো লাগতেছে।
হ্যাঁ, এটার কালার গোল্ডেনের মধ্যেই গোল্ডেন কাজ করা, মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
হুম,
ওকে, এই যে একটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা সুন্দর লাগতেছে। এই যে কত সুন্দর করে দেখুন ভিউয়ার্স কাজ করছে। আর আপু জ্বলতেছে কেন? আপনারা কি কালার এত সুন্দর করে করছেন নাকি তেল মারছেন?
একদম লাইট লাইট না, আমরা কোনো তেল দিই নাই, এটা এটাই কালারটাই, হ্যাঁ একদম অনেক সুন্দর,
হ্যাঁ, কালারটাই এত সুন্দর করে করা, মানে আপুরা দেখেন এত সুন্দর করে মানে কালার করছে, এত সুন্দর ফিনিশিং দিছে যে জ্বলতেছে, মনে হচ্ছে যে তেল। ভাই ভিউয়ার্স দেখুন, তেল কিন্তু না, এটা হচ্ছে পুরাটাই কালার।
আপনারা দেখেন।
এই যে আপুরা এখানে দেখেন। ওকে আপু, এটা কত?
আচ্ছা, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা মাত্র। ওকে, আমরা কি সামনে এগুলো দেখাই দিই? আচ্ছা, এটা
এটা খুবই আকর্ষণীয় একটা মডেল, মিরর।
ভাই মানে কি বলবো, হ্যাঁ নিজেকে একশোটা দেখা যাবে আপু, এখানে তো অনেকগুলো আমি।
আপনি ঘুম থেকে উঠেই দেখবেন যে নিজের চেহারাটা একটু দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ, এটা অনেকগুলো মিররের কাজ করা, এখানে ভেলভেট কাপড় প্লাস ডায়মন্ডের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা। এটাও ফুল বক্স খাট, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ওকে আপু, এটা তো আমার খুবই সুন্দর লাগতেছে।
জি, এটা সাদার মধ্যে, সাদার মধ্যে খয়েরি।
আচ্ছা, অনেকে রেড কালার পছন্দ, আর রেডের মধ্যে যে, হ্যাঁ রেডের মধ্যে যে এই যে এগুলো দিছে যে ডায়মন্ডের মতন, এটার জন্য আরো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, যার যেই রকম কালার পছন্দ আমরা সেভাবেই করে দিব, বেশি সুন্দর লাগতেছে।
ওকে, তাহলে এটা কত আসে আপু?
এটার প্রাইসও মাত্র বিশ হাজার টাকা। জি, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। তাহলে এই এটা
জি, এখানে আরো একটি খাট দেখতে পাচ্ছেন, কাঠের মধ্যে গোল্ডেনের কাজ করা।
আচ্ছা হ্যাঁ
এটা আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা। অনেক সুন্দর ডিজাইন ভিউয়ার্স, দেখুন এই যে সাইডে কিন্তু একদম পাখার মতন করে দিছে আপুরা, অনেক সুন্দর করছে।
জি, মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ, কলমিলতা ডিজাইন, আর একটা সুন্দর খাট।
ওকে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার নিতে পারেন।
এটা সাদা, আপনি চাইলে অন্য যে কোনো কালার করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে পনেরো হাজার টাকা পড়বে, মাত্র পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার টাকা। ওকে, তারপর আমরা যাই আগাই, দ্রুত আগাবো কারণ হচ্ছে অনেক খাট। আচ্ছা, তারপর
অনেক গরম, হ্যাঁ গরম। আচ্ছা, এটা হচ্ছে কাঠের মধ্যে গোল্ডেন কাজ করা, আর এগুলো হচ্ছে ভেলভেট কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে যে কোনো কালার করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, মাত্র পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
তারপর এই যে এটা
এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে গোল্ডেনই কাজ করা। এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা।
তারপর
এটা হচ্ছে বিস্কিট মডেলের একটা খাট, খুবই সিম্পল, সিম্পলের মধ্যেই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা পড়বে। হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, তারপর
এটা হচ্ছে আরেকটি খাট, এটাও মাত্র বারো হাজার টাকাই পড়বে, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, অনেক খাট।
এখানে আরো একটা সুন্দর ডিজাইনের খাট দেখতে পাচ্ছেন, কালারটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
ওকে, মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, এই যে এটা
এটাও সেম তেরো হাজার টাকাই পড়বে। জি, মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা পড়বে। ওকে, তারপর এই যে বিস্কিট বিস্কিট ডিজাইন নাকি?
জি, এটা হচ্ছে বিস্কিট ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যে শুধু কালার, একটু কালার অ্যাড করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা।
এটার প্রাইসও মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
অসাধারণ খাট। হ্যাঁ, ও মহারাজা খাট,
আর এটা হচ্ছে আমাদের মহারাজা ভার্সন টু, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদের জন্য কষ্ট করে অনেক গরমে ভিডিও করতেছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপু এত কষ্ট করে ভিডিও করতেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এইটা আপু,
আচ্ছা, এটা হচ্ছে কালোর মধ্যে গোল্ডেনের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা। জি, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে,
এটাও সেম, শুধু কালারটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা পড়বে।
এটাও পনেরো হাজার টাকাই পড়বে। জি,
ওকে, তারপর এই যে এই পাশে এটাও সুন্দর লাগছে অনেক।
এটা হচ্ছে ওই যে মহারাজা ভার্সন টু এর আরেকটা কালার, এটার প্রাইসও পনেরো হাজার টাকাই পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা পড়বে। ওকে, তারপর
আচ্ছা, এখানে হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেনের মধ্যেই কাজ করা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা। জি, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ এটাও পনেরো হাজার টাকা।
এই যেটা হচ্ছে আরো একটি কালার, এটাও পনেরো হাজার টাকা।
ওকে,
আর এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক লাভের শেপ আছে।
সেম, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসায় ভরপুর।
হ্যাঁ, মানে ভালোবাসায় ভরপুর আর কি। আচ্ছা, ওকে, তারপর এটা দেখি।
আচ্ছা, এখানে হচ্ছে আরেকটি খাট দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন প্লাস এটা হচ্ছে বেগুনি কালার বলে।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসও পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা। ওকে ভিউয়ার্স, এই যে আরো দেখি আমরা। হ্যাঁ হুম,
এখানে আরো একটি খাট আছে, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা এটা। ওকে, তারপর এই যে দেখুন, বাপরে বাপ, এটা খুবই সুন্দর লাগতেছে।
ওয়াও, আর একটি সুন্দর খাট, খয়েরি। হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, কালারটা খুব সুন্দর।
মানে এটা আপু আপনার কি পছন্দ হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত রাখবেন?
এটার এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
এটাও মাত্র পনেরো হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে স্বর্ণ দিয়ে বানানো, বাইশ ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্বর্ণ দিয়ে বানানোর কারণে যে স্বর্ণের একদম পুরোটা স্বর্ণের কালার, তো এই কারণে আপনি বলতেছেন স্বর্ণ দিয়ে বানানো, মানে মনে হয় স্বর্ণের পানিতে চুবাইছে নাকি?
হ্যাঁ, স্বর্ণ দিয়ে বানানো। হ্যাঁ, স্বর্ণের পানিতে ধুয়ে নিয়ে আসছি। এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, কত? ওকে, বারো হাজার টাকা মাত্র আপনারা স্বর্ণে চুবানো খাট পাবেন। ওকে, তারপর আমরা এগুলা কি দেখবো? আচ্ছা, এগুলো আজকে না দেখি ভিউয়ার্স, আমরা এদিকে আগে দেখি, কি বলেন আপু? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স হবে, আগে বলে দিই।
হ্যাঁ, এই যে এখানে আরো একটি খাট রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের সবগুলো খাটই ফুল বক্স হবে, কিং সাইজের।
হ্যাঁ, মানে কেউ যদি সেমি বক্স করে চায় সেমি বক্স করতে পারবে, ফুল বক্স চাইলে ফুল বক্স।
জি, সেমি বক্স করে নিতে পারবেন, ফুল বক্স করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে আপু, এটা পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটার হচ্ছে পনেরো হাজার টাকা পড়বে। জি, মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, ওকে, তারপর?
আচ্ছা, যে খাট দেখতে পাচ্ছেন এটা কাঠের মধ্যে, এটা হচ্ছে বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র হুম মাত্র বারো হাজার টাকা পড়বে।
কাঠ কালার, হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা।
ওকে, এই যে এটা কি লাভ শেপ দিছেন আপু?
ওয়াও, ভালোবাসা, হ্যাঁ, নীলের মধ্যে ভালোবাসা।
আপু আচ্ছা, মানে ওকে, তো কেউ যদি কারো ওয়াইফকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারো ওয়াইফকে যদি গিফট করতে চান এরকম ভালোবাসার খাট, তাহলে দিতে পারেন, তাই না আপু?
কারো যদি নীলের প্রতি অনেক ভালোবাসা থাকে তারা এই খাটটি নিতে পারেন। হ্যাঁ, নিতে পারেন। জি জি।
ওকে, হ্যাঁ, এটা
আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, আর ভিউয়ার্স এটা আমি একটু দেখাই, কত বলছেন? একুশ একুশ হাজার টাকা।
একুশ,
ডিজাইনটা অনেক সুন্দর, আর লাভ শেপটা কিন্তু আপনারা ইচ্ছা করলে হার্টের কালারও করে নিতে পারেন, যে কোনো কালার করে নিতে পারেন।
যে কোনো কালার করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটা যে খাট দেখতে পাচ্ছেন কালোর মধ্যে গোল্ডেন কাজ করা, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, তারপর? হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা। ওকে, তারপর?
আরো একটি খাট দেখতে পাচ্ছি, খয়েরি।
ও ওয়াও, আচ্ছা, মানে আপু আপনাদের এখানে এত এত খাট যে আপনি সারাদিন দেখাইলেও শেষ হবে না, বাট আমরা জাস্ট যেগুলো আজকে আছে এখানে সেগুলো দেখাচ্ছি, তাতে আমরা হাঁপাই গেছি, কি বলেন?
এই শেষ করতে পারবো না, শুধু সেগুলোই দেখাচ্ছি, হাঁপায় যাচ্ছে।
ওকে, তো এটা কত?
এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরো হাজার টাকা। ওকে, তারপর এইটা,
আচ্ছা, এটা ওই যে মহারাজা ভার্সন দেখলেন, এটার অনেকগুলো কালার হয়, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে, মহারাজা খাটের প্রাইস যেমন, এটা আমি পনেরো হাজার টাকা।
এইটা পনেরো হাজার টাকা, সেম, এটা পনেরো হাজার টাকা।
ওকে, এই যে দেখুন, আচ্ছা, আবারও নীল, হ্যাঁ,
এই যে নীল, আবার নীল, কালো গোল্ডেন নীল, এটার প্রাইসও পনেরো হাজার টাকাই পড়বে।
পনেরো হাজার টাকা পড়বে।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, তারপর এটা, এটা হচ্ছে এই যে এই মহারাজ টাইপের মহারাজ খাটা খাট।
এই যে এটাও পনেরো হাজার টাকা, সেম প্রাইস। জি হ্যাঁ, সেম প্রাইস।
ও ওয়াও ভাই, এটা তো অনেক লম্বা আসলেই।
ওয়াও, এটা একদম আমার থেকেও লম্বা। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা খাট। এই যে খুব ভাল লাগে, কালারটাও অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
যে কোনো কালার করে নিতে পারবেন, কারোর পছন্দের কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বিশাল খাট কিন্তু আপু, অনেক বড়, আমার থেকেও তো লম্বা মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা খাট।
আচ্ছা ঠিক আছে, তবে এটা,
আচ্ছা, এই যে আরেকটি খাট দেখতে পাচ্ছেন কালোর মধ্যে গোল্ডেন, এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ওকে, তো আমরা সব খাট দেখানো শেষ। এখানে যতগুলো খাট আছে আপু দেখাইলাম আমরা। তো আপনাদের এখানে তো আপু মনে হচ্ছে এদিকে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো বেডরুম সেট আছে, ওইদিকেও বেডরুম সেট আছে।
জি জি,
তার মানে যদি আজকে ভিডিওটা আমরা দেখাবো না যদিও, কিন্তু বেডরুম সেট যদি কেউ চায় তাহলে তো নিতে পারবে নাকি?
অবশ্যই আমরা আমাদের বেডরুম সেটগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আমাদের এই বেডরুম সেটগুলো দেখতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন।
ওকে আপু, আরেকবার আমি শুনতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে কত বছরের গ্যারান্টি দেন সবগুলোতে?
আচ্ছা, আমরা আমাদের এই খাটগুলোতে বিশ বছরের গ্যারান্টি দেই, কালার এবং ঘুণ পোকার
হ্যাঁ, আচ্ছা, মানে যদি কোনো সমস্যা হয় নিয়ে আসলে আপনারা আবার ঠিক করে বা চেঞ্জ করে দিবেন একবারে।
ঠিক করে বা চেঞ্জ করে দিব। হ্যাঁ,
ওকে, তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে হ্যাঁ ডেলিভারি,
আচ্ছা, তো আপু এই যে এতগুলো যে প্রোডাক্ট, মানে আপনাদের এখানে এত এত কালেকশন, তো সবগুলো তো সারা বাংলাদেশে আপনারা সেল করে থাকেন, তো ডেলিভারি কি চার্জ নেন আপনারা?
আমরা ডেলিভারি দিতে পারি। না, ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে আপনারা একটু কষ্ট করে চার্জ দিয়ে নিতে হবে, যেহেতু আমরা খুব স্বল্প মূল্যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, তো একটু কষ্ট করে ডেলিভারি চার্জগুলো দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, তার মানে এখানে আপুরা কিন্তু পাইকারি দামে রাখতেছে যেহেতু, এই কারণে আপনাদের যত টাকা ডেলিভারি চার্জ পড়ে অত টাকাই, তবুও কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, এখানে কল করে জেনে নেবেন, তাই না আপু?
জি জি জি
তো আমরা কি আজকে ভিডিওটা শেষ করি নাকি?
জি, আজকের মতো আল্লাহ হাফেজ।
ওকে, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন আর আসবেন অবশ্যই। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সবগুলো দেখে যদি সামনাসামনি আসতে চান এসে দেখা করে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। তো আপু আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে?
জি, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।